দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা।
পুঁই শাক, হ্যাঁ পুঁই শাক কলমি শাক দুটোই পছন্দ করি। ব্যবসায়ীর হাতে আজকে অনেক টাকা, এই কোনায় এসে ওর। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. জার্মানির একটা মেলা হবে, বাঙালি মেলা, সেখানে যাচ্ছি এখন আমরা। এটা আমাদের শহর থেকে ছত্রিশ কিলোমিটার দূরে, এটা অন্য একটা শহর, শহরটার নাম হচ্ছে ক্রেফেল্ড, সেখানে মেলাটা হবে। আর মেলাটা অর্গানাইজ করছে হচ্ছে আমাদের খুবই খুবই কাছের একজন আপু ভাইয়া। সো সেখানে যেতেই হবে। এখন বাজে সকাল সাড়ে এগারোটার মতো, এখন আমরা রওনা দিয়ে দিয়েছি। যেতে আমাদের অলমোস্ট কত মিনিট লাগবে? চল্লিশ মিনিটের মতো লাগবে। এই তো, তারপরে যাওয়ার পরে সবকিছু দেখাবো, এখানের বাঙালি মেলা কেমন হয় সেটাই আজকে দেখাবো, যে কি কি আয়োজন করা হয়, কি খাওয়া দাওয়া হয়, কি করা হয়, সেগুলা নিয়েই থাকবে আজকের ভ্লগ। সো দেখতে থাকুন। আমাদের শহর থেকে মেলার যে শহরটা ক্রেফেল্ড, সেটা যাওয়ার রাস্তাটা খুব বেশি সুন্দর। সো আমি তো রাস্তা এনজয় করতে করতে যাই, আমার কাছে খুবই ভালো লাগে জার্মান হাইওয়ে। জার্মানিতে হাইওয়েকে বলা হয় অটোবান। আজকে আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করি। আমি জানি হয়তো অনেকেই জানেন, আবার অনেকে নাও জানতে পারেন। জার্মানিতে হাইওয়েতে কোনো ধরনের কোনো রেস্ট্রিকশন নাই স্পিড লিমিটে। সো হাইওয়েতে ইচ্ছা মতো স্পিডে চালানো যায়। অনেক সময় অনেকে দুইশো পঞ্চাশ, দুশোর উপরে এরকমও গাড়ি চালায়। এটা অবশ্যই অনেক বেশি ভয়ঙ্কর একটা ব্যাপার। তারপরেও আমি বলবো যে জার্মানিতে খুব কম অ্যাক্সিডেন্ট হয় পৃথিবীর তুলনায়। এত পরিমাণে এখানে সবকিছু রুলস অ্যান্ড রেগুলেশন মানা হয়। সো স্পিড লিমিট না থাকলেও সবাই সবার রুলস অ্যান্ড রেগুলেশন মেনেই চলাফেরা করে। তো যাই হোক, আমি এখানে কোনোভাবে এটাকে প্রমোট করছি না, বাট আসলে এটা অনেক অন্যরকম একটা ব্যাপার যে একমাত্র জার্মানিতেই হাইওয়েতে কোনো ধরনের কোনো স্পিড লিমিট নাই। তবে সব জায়গায় না, কিছু কিছু জায়গায় স্পিড লিমিট নাই, আর কিছু কিছু জায়গায় স্পিড লিমিট বসিয়ে দেওয়া হয়। এমন না যে পুরো হাইওয়েটাই স্পিড লিমিট ছাড়া। যাই হোক, অনেক স্পিড লিমিট নিয়ে কথা বলে ফেলছি। এখন হচ্ছে আমরা রাস্তাটা এনজয় করি। রাস্তাটা তো আমার কাছে চমৎকার লাগে। আবারও ঘুরে ফিরে সেই আমার জার্মান হাইওয়ের কথা চলে আসবে। জার্মান হাইওয়ে অনেক সুন্দর, আমি পৃথিবীর অনেক দেশ ঘুরেছি, তবে জার্মান হাইওয়ে আমার কাছে বেস্ট লাগে। আমি জাস্ট বসে দেখি জার্মানদের মাথার মধ্যে আল্লাহ কত বুদ্ধি দিয়েছে। এবং এই রাস্তাটার দুইটা দিক যায়, এটা হচ্ছে আমরা ক্রেফেল্ডের দিকে ঢুকে যাচ্ছি, আর ওই সাইডটাতে যায় হচ্ছে ডুসেলডর্ফ। তো এই জায়গাটা থেকে প্লেন যাচ্ছিল, অনেক সুন্দর লাগে এই সময়টা দেখতে।
আর আমি তখন ফাহিমকে বলছিলাম যে ডুসেলডর্ফের পিছনে একটা রাস্তা আছে এয়ারপোর্টের পিছনে, ওই রাস্তাটা থেকে যাওয়ার সময় জাস্ট মনে হয় যে মাথার ওপর থেকে প্লেনটা নামে, মানে ঠিক এয়ারপোর্টের পিছনে। তো একদিন কখনো ওইখানে যেয়ে আমরা রাস্তায় গাড়ি চালাবো আর ভিডিওটা করব, যদিও ওইখানে দাঁড়ানোর কোনো নিয়ম নেই, সো কখন প্লেন আসবে এটাও আমরা জানি না। ওই জায়গাটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা জায়গা। আর এই রাস্তাটাতে এখন হচ্ছে
কনস্ট্রাকশনের কাজ চলছে, এই জন্য ইয়েলো লাইন করে দেওয়া এবং এই বোর্ডগুলো বসিয়ে দেওয়া।
কনস্ট্রাকশনের কারণে আমাদের সময় যতটুকু না লাগার কথা তার থেকে আরও পনেরো মিনিটের মতো বেশি লেগেছে। যাই হোক, তারপরেও আমরা চলে আসলাম ক্রেফেল্ডে। এটা বেশ পুরাতন শহর। এই শহরে আমাদের প্রায় আসা হয়, কারণ আমাদের খুব পছন্দের দুইজন মানুষ এই শহরে থাকে এবং তারাই আজকে এই মেলার অর্গানাইজার। আমি যখন দেশ থেকে প্রথমবার আসি জার্মানিতে, সেইবার আমি এখানে মেলা দিয়েছিলাম, মানে স্টল দিয়েছিলাম আর কি। তারপরে আর কোনোভাবে হয়ে ওঠেনি, মানে সাহসে হয় না, এত কষ্ট হয় মেলা দেওয়ার আগের দুইটা দিন, এই জন্য আমি আর সাহস করি নাই। আমি যতটুকু সাহস করি ফাহিম ততটুকু সাহস করে না, কারণ এখানে অনেক বেশি প্রেশার যায়, আমার উপর থেকেও যায়, ওর উপর থেকেও যায়, এবং ফুল কয়টা দিন যায় হচ্ছে প্রচণ্ড প্রেশার এবং কষ্টের উপর থেকে। এই জন্য দিব কি দিব না করে এবারও আমাদের দেওয়া হয়নি। তবে আজকে মেলাতে আমার একটা ফ্রেন্ডও স্টল দেবে, সো ওইখানেই আজকে সারাদিন আমরা থাকবো। বেসিক্যালি দিনটা কাটাইছি আমরা ওইখানে বসে বসে আজকে এবং খুব মজা করছি। তো আমি সব কিছু আজকে শেয়ার করবো এই ভিডিওর মধ্যে। আর এই তো চলে আসছি আমরা মেলার কাছাকাছি, একদম শহরের উপরে জায়গাটা। তবে এখানে কোনো ধরনের মেলা বা কোনো ফাংশন করা যদি হয় বাইরে কোথাও, তাহলে আগে থেকে পারমিশন নিয়ে রাখতে হয়, না হলে কোনো ধরনের কোনো প্রোগ্রাম করা যায় না। তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে বারোটার বেশি বেজে গেছিল। আর যেয়ে তো দেখি যে মেলা বাইরে থেকে সাজানো হচ্ছে, আমরা রাস্তার উপর থেকে দেখতে পাচ্ছিলাম, কারণ এটা একদমই রাস্তার পাশেই হয়। দুই সাইডে দুইটা রাস্তা, আর এটা হচ্ছে মাঝখানের একটা জায়গা। এইখানটাতে একদম দুই পাশে রাস্তা থেকেই দেখা যায় মেলাটা। আর এই যে সুন্দর করে সবাই দেখে স্টল সাজানো শুরু করে দিয়েছে। তবে আমরা যেয়ে দেখি অধিকাংশ স্টল ওনাররাই আসে নাই। তো এই তো চলে আসলাম আমরা আমাদের মেলাতে। তো নামার পরে আমি চারপাশ ঘুরে দেখছিলাম, বসেছিলাম। অ্যাকচুয়ালি ওই টাইমটাতে আমার মনে হচ্ছিল আর একটু পরে আসলে মনে হয় ভালো হতো, বাট আমাদের উপরে একটা দায়িত্ব দেওয়া ছিল বলে আমরা একটু আগে এসেছি। তো এসে আমি কিছুক্ষণ বসেছিলাম আর দেখছিলাম যে কোন কোন শপ দেওয়া হয়েছে, কোন দোকানে কি পাওয়া যাবে, কয়টা স্টল হয়েছে এগুলো। আর এই দোকানটা হচ্ছে মেইনলি যারা অর্গানাইজ করেছে, অর্গানাইজার, তাদের স্টল। এটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল, একদম বাংলাদেশের ভাইব দিয়ে সাজানো হয়েছে। তো আমি ঘুরে ফিরে দেখতে দেখতে দেখি যে শাকসবজির দোকান বসেছে। ইনি প্রত্যেকবারই মেলাতে শাকসবজি দেয় এবং সামারের সময় উনি এগুলো বিক্রি করে, তবে ওনার কোনো দোকান নাই। তো আমি ওনার কাছ থেকে আগেও শাকসবজি নিয়েছি, তো দেখলাম যে উনি এখন ফ্রি আছে, ওনার কাছ থেকে এখনই নিয়ে রাখতে হবে, না হলে কিছুক্ষণ পরে উনি এত ব্যস্ত হয়ে যাবে অন্য কোনো দোকানে মানুষ থাকুক আর না থাকুক, ওনার দোকানে অনেক বিক্রি হবে, কারণ সবাই শাকসবজি কিনবেই কিনবে। তো আমি ভাবলাম যে আমি আগে ফ্রেশ ফ্রেশ দেখে যা পাই সেগুলো আগে কিনে রাখি, কারণ যেহেতু শীত চলে আসতেছে তো আমি কিছু শাকসবজি একটু ফ্রোজেন করে রেখে দিব ভাবছি, এই জন্যই আমি রেখে দিব কিনে। শীতের সময় শাকসবজির দাম যেমন বেশি থাকে এবং তেমন ওরকম বেশি ভালো পাওয়াও যায় না। এখানে শীতকালে শাকসবজি পাওয়া যায় না, গরমকালে পাওয়া যায়। বাংলাদেশে ঠিক উল্টা, বাংলাদেশে যেমন শীতকালে শাকসবজি প্রচুর চাষ হয় এবং গরমকালে হচ্ছে শাকসবজি মোটামুটি কম পাওয়া যায়, আর এখানে ঠিক উল্টা, কারণ শীত এত বেশি পড়ে এসব জায়গায় তখন আর এগুলা বেঁচে থাকে না, সবকিছু নষ্ট হয়ে যায়। আমরা যা খাওয়ার মোটামুটি গরমকালে শাকসবজি খেয়ে রাখি আর শীতকালের জন্য ফ্রোজেন করে রাখি। আবার মাঝে মধ্যে বাংলা বাজার থেকে কিনি, কিন্তু সেটা সব সময় ওরকম ভালো পাওয়া যায় না বা অ্যাভেলেবেল থাকে না। তো আমি এই জন্য বেশি করে কলমি শাক কিনলাম, পুঁই শাক কিনেছি, আরও অনেক কিছু কিনেছি। এগুলো আবার আমার কাটাকাটি করে সুন্দর করে সব কিছু সিস্টেম করে ফ্রোজেন করে রাখতে হবে। ওইটা নিয়ে আমি পরে আর একটা কোনো ভিডিও করব, এই ভিডিওর মধ্যে আমি এত ডিটেল বলতে যাব না। তো আমি অনেকখানি শাকসবজি কিনে ফেলেছি। মানুষ তো এই ক্যারেট ধরে ধরে কিনে ফেলে, আমি আবার অত কিনি নাই, কারণ আমার পক্ষে এত কাজ করা সম্ভব না। কারণ শাক খেতে আমার পছন্দ, বাট শাক এত কষ্ট করে কাটাকাটি করে সেগুলো ফ্রোজেন করে রাখা, এটা অনেক ধৈর্যের ব্যাপার, অনেক কষ্টের ব্যাপার। তাও আমি এখানে যা পারছি মোটামুটি কিনে টিনে রেখে দিলাম। এবং সব থেকে মজার ব্যাপার, দোকানটাতে আমি বোম্বাই মরিচ দেখেছি। তো আমি বেশি না, দুইটা এনেছি যে ট্রাই করে দেখবো যে অ্যাকচুয়ালি এটা বোম্বাই মরিচ নাকি অন্য কোনো মরিচ। আর এই শাকসবজি কোনোটাই বাংলাদেশ থেকে কিন্তু আসে নাই, প্রত্যেকটা জিনিস এসেছে ইটালি থেকে। এখানে মোস্ট অফ the time ইটালির শাকসবজি আমরা খাই, কারণ ইটালিতে এখন প্রচুর পরিমাণে এসব চাষ হয়। তো এরকম করতে করতে প্রায় দেড়টা বেজে গেল। আর তারপরে এই যে এদিকে হচ্ছে আমার ফ্রেন্ডরা চলে এসেছে, ওদেরই এই দোকানটা ছিল বাংলার স্বাদ ও সাজ। এখানে ওরা দুইজন মিলে স্টল দিয়েছিল আর অনেক খাবারের আইটেম করেছিল। এটা হচ্ছে ভোনা খিচুড়ি না,
এটা হচ্ছে বিফ তেহারি,
বিফ তেহারি,
এটাও বিফ তেহারি।
এটাও বিফ তেহারি। এই যে হচ্ছে চিকেন রোল, এখানে হচ্ছে এটা কি কাঁচাগোল্লা?
হ্যাঁ,
এটা কাঁচাগোল্লা, পুডিং, এখানে চটপটি। এটা কি আপু? আলুর চপ, ডিম চপ।
ডিম চপ,
আর সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে এখানে মেহেদি পরানো হবে। এই যে দোকান। তো এই তো আমি দেখিয়ে দিলাম কি কি আইটেম ছিল, মোটামুটি অনেক আইটেম ছিল দোকানে। তো এর মধ্যে আমরা একটু হেল্প করছিলাম যেন সবকিছু সুন্দর করে রেডি করে দেওয়া যায় সামনে, কারণ অলরেডি অনেক দেরি হয়ে গেছিল আর আশেপাশের সব কাস্টমাররা আসা শুরু করেছিল। এটা খুবই ফান, আমার কাছে তো খুবই ভালো লাগে স্টল দেওয়া। আর ওরা স্টল দেওয়া মানে আমার স্টল দেওয়া। সো আমি আমার মতো করে সবকিছু গোছানোর চেষ্টা করছিলাম যে যতটুকু করা যায়। সবাই মিলে একসাথে আমরা রেডি করে ফেলছিলাম। আর যেহেতু দুপুরবেলা মানুষের ভিড়ও তখন বাড়ছিল, কারণ সবাই তখন ক্ষুধার্ত। যেদিন বাঙালি মেলা থাকে, যে শহরেই থাকুক না কেন, প্রত্যেকটা মানুষই মোটামুটি পেট খালি রেখেই যায়, কারণ এখানেই সবাই খাওয়া দাওয়া করবে। বাসায় তো আমরা সবসময় সব নর্মাল খাবার খাই, এই দিন হচ্ছে একদম বাংলাদেশি সব ধরনের খাবার পাওয়া যায়। আর এই যে হচ্ছে ঢোকার পরপরই স্টলটা, এটা হচ্ছে প্রথমেই আমাদের স্টলটা ছিল বাংলার স্বাদ ও সাজ, তারপরে আর একটা দোকান ছিল। এভাবে পরপর করে মনে হয় সাত আটটা স্টলের মতো ছিল এবং প্রত্যেকটা দোকানে অনেক অনেক সুন্দর সুন্দর আইটেম ছিল। আমি এই সময়টাতে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কোন দোকানে কি পাওয়া যায়। আর তখন আস্তে আস্তে যেহেতু ভিড় বাড়া শুরু হয়ে গেছে, তখন আমি অত ভালো করেও ফুটেজ নিতে পারি নাই। আর এই যে এই দোকানেও অনেক ধরনের খাবার ছিল, পিঠা ছিল বেশ কয়েক রকমের, তারপরে চিতই পিঠা ছিল, যদিও আমার ট্রাই করা হয়নি। আর এই বক্সগুলোর মধ্যে যাতে খাবার গরম থাকে সেজন্য পোলাও বিরিয়ানি এগুলা ছিল। এখানে বেশ কয়েকটা দোকানে পোলাও বিরিয়ানি করে ফেলেছে, কারণ দুপুরবেলাটাতে সবাই পোলাও বিরিয়ানি পছন্দ করে। এই আপুর ডাম্পলিংসগুলা এত মজা হয়, আমার আজকেই কেন জানি খাওয়া হয়নি। কিছুদিন আগে ডুসেলডর্ফে তার মেলা হয়েছিল, তখন আমি খেয়েছিলাম এবং তার ডাম্পলিংস আসলে অনেক বেশি মজা। তার মোমোর সসটা অনেক মজা লাগে আমার কাছে, বাট আনফর্চুনেটলি আজকে আমি সবকিছুর মধ্যে ভুলে গেছিলাম মোমোর কথা। যাই হোক, নেক্সট কখনো খাওয়া হবে, আজকে আমার কপালে ছিল না। এখানে যে শুধু বাঙালিরা আসে তা কিন্তু নয়, এখানে টার্কিশরা, অ্যারাবিশরা, জার্মানরা, অনেক মানুষ এখানে আসে। আমি যখন মেলা দিয়েছিলাম তখন আমার এইটটি পার্সেন্ট কাস্টমার ছিল হচ্ছে পুরা জার্মান এবং টার্কিশ। ওরা আমাদের খাবার খেতে বেশ পছন্দ করে। অ্যাকচুয়ালি ওরা ডিফারেন্ট ডিফারেন্ট কুজিন ট্রাই করতে পছন্দ করে। তো আমাদের কাছে এসে খুব ইন্টারেস্টেড ভাবে জিজ্ঞাসা করে যে এটার মধ্যে কি আছে, কি কি আইটেম আছে তোমাদের কাছে, কোনটা স্পেশাল সেটা আমাকে দাও। তো ওরা বেশি ঝাল খেতে পারে না যেহেতু, ওরা আবার জিজ্ঞাসা করে যে এটা কি অনেক বেশি ঝাল হবে। তো আমরা এর ধরনের মেলা করার সময় সব সময় একটু কম ঝাল দিয়ে রান্না করি, মানে একদম মাইল্ড ঝাল থাকবে, যাতে এই ধরনের মানুষরাও খেতে পারে। তো এই সময় হচ্ছে ফাহিম একটা রোল খাচ্ছিল, তো আমাকে এক কামড় দিল যে কেমন হয়েছে টেস্ট সেটার জন্য। তো আমি অলরেডি তো জানি যে ওর বানানোর রোল অনেক বেশি মজা হয়, মানে আমার যে ফ্রেন্ডটার দোকান দিয়েছে ওর রোল অনেক মজা হয়। আমি ওকে বলেছি যে তুমি রোল কিন্তু মাস্ট দিবা, ওর ভেজিটেবল রোলটা আমার কাছে সব থেকে পছন্দ। আর এই স্টলের যে আরও একজন ওনার, সেও এখানে বসে মেহেদি দিচ্ছিল। ও একজন প্রফেশনাল মেহেদি এবং মেকআপ আর্টিস্ট, আমারই আর একটা সঙ্গী আর কি। আমি যদি এত ভালো মেহেদি দিতে পারি না, but she is also a makeup artist. তো ও সিলেটে বেশ ভালো একজন মেকআপ আর্টিস্ট ছিলেন, এখন ও এখানেও কাজ করছে। তো এখানে যে যার মতন বসে বসে কাজ করছিল, আর একটা স্টল দিলে অনেক ধরনের কাজ থাকে, আর এই সময় তো অনেক ক্লায়েন্টের একটা চাপ থাকে। তো তারপরে বিকাল হয়ে গেল। আর এদিকে হচ্ছে যার কথা আমি প্রথমেই বলেছি যে এই মেলার যে অর্গানাইজার সেই আপু হচ্ছে এইটা, এবং তার গলার গান অনেক সুন্দর। তো আমরা তখন তার গলার গান শুনছিলাম, এনজয় করছিলাম, বেশ ভালো লাগছিল। তো আমি এখন কথা না বলে কিছুক্ষণ সাউন্ডটা আমি ফুল অনই রেখে দিচ্ছি, আপনারাও আমার সাথে গানটা এনজয় করুন।
দিন গেল তোমার পথ চাহিয়া, মনে পড়ে সখী গোকার লাগিয়া, সহে না যাতনা তোমার আশায় বসিয়া, মানে না কিছুতে মন আমার যায় যে
এই সময় যেহেতু বিকাল হয়ে গেছিল, মানুষের চাপটাও তখন আরো দ্বিগুণ হয়ে গেছিল। সব আশেপাশের শহর থেকে আমরা যারা বাঙালিরা থাকি প্রত্যেকে তখন এসেছে, এবং এই সময় প্রত্যেকটা দোকানে ভাজা পোড়া, মুড়ি মাখা এই ধরনের খাবারগুলা বেশি ছিল, চটপটি, ফুচকা। যেহেতু বিকালবেলা আমাদের বাঙালিদের এসব ক্রেভ হয়, সো প্রত্যেকটা দোকান তখন ভাজাভাজি শুরু করেছিল। আর তখন চারপাশ থেকে শুধু ভাজাভাজির ঘ্রাণ বের হচ্ছিল। আর আমাদের স্টলেও এদিকে পেঁয়াজু ভাজা শুরু করেছিল, এবং এটা যে সবাই কি পরিমাণ পছন্দ করে খেয়েছে, লাস্টে তো আমি ভাবছিলাম যে আমার কপালেই হয় কিনা, পরে লাস্টে আমি দুই পিস পেয়েছি। তারপর স্টলে দেখি এক কোনায় আর একটা ভাইয়া, সেও চা বানানো শুরু করেছে এবং তার চা অনেক বেশি মজা। তো এখানে হচ্ছে সে চা বানাচ্ছিল। এই টাইমটাতে সব দোকানে চা, ভাজাভাজি এগুলাই চলছিল। এই যে হচ্ছে আমার সেই ফ্রেন্ড যার এই স্টলটা, এবং আরও একটা ফ্রেন্ড আছে আমাদের, সেও এই স্টলের ওনার, যে কিনা মেহেদি দিচ্ছে। তো আমি এই সময় এসে আমার ফ্রেন্ডকে বলছিলাম যে তুমি তো অনেক টাকা ইনকাম করে ফেলছো, ওর সাথে আমি মজা নিচ্ছিলাম। তো এখানে ও একটু কিছু জিনিস নিয়ে আপসেট ছিল, আমি ওকে আরও বেশি খেপাচ্ছিলাম। তবে আলহামদুলিল্লাহ সব কিছু খুব ভালো মতো হয়েছে। আর এদিকে ফাহিম আবার লাস্ট মোমেন্টে কিছু কাটাকাটি করে দিচ্ছিল শশা, আর আমি পাশের দোকান থেকে এই সময়টাতে যেয়ে একটু ঝালমুড়ি নিয়ে আসলাম, কারণ এই বিকালবেলা আমারও মনে হচ্ছিল যে একটু ভাজা পোড়া একটু ঝালমুড়ি খাই। তো প্রথমে আমি খেলাম হচ্ছে পাশের দোকানের ঝালমুড়ি, আর তারপরে নিলাম হচ্ছে আমাদের এই স্টলের দুইটা পেঁয়াজু। পেঁয়াজু দুটা যা মজা হয়েছিল, তো পেঁয়াজু দুটা খেলাম। আর তখন ভাবলাম যে আসলে এত পেঁয়াজু কেন এত তাড়াতাড়ি বিক্রি হয়ে গেল। তো পেঁয়াজুগুলো আসলে অনেক মজা হয়েছিল। আর আমি অনেক পোড়া পোড়া পেঁয়াজু খেতে পছন্দ করি না, আমার কাছে হচ্ছে হালকা একটু কাঁচা কাঁচা থাকবে সেই পেঁয়াজুটা বেশি মজা লাগে। এই তো তারপরে সারাদিন পরে এখন আমার মনে হচ্ছিল যে একটু কিছু খাওয়া দরকার, because সারাদিনে কিছুই খাওয়া হয়নি। তখন বসলাম যে ওর রান্না বিফ খিচুড়ি যেটা, ওইটা খাওয়ার জন্য। আমি তেহারি তো সবসময় ওরটা খাই, কিন্তু এটা কখনো খাই নাই বলে এটা নিলাম এবং এটা অনেক বেশি মজা ছিল। এবং সাথে নিয়েছিলাম একটা ডিম চপ। ডিম চপটাও খুব মজা ছিল। ডিম চপটা আমাদের যে স্টল আরেকজন দিয়েছিল সেই আপুর করা ডিম চপটা দিয়ে তেহারি খেতে খুব মজা লাগছিল। আর তারপরে সেই ভাইয়ার চা নিলাম। একদম তখন মেলা টেলা সব শেষ, সব গোছানো হয়ে গেছে। ওই সময়টা বসে আমরা কয়জন মিলে চা খাচ্ছিলাম, খেয়ে দিয়ে তারপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তখন অলরেডি আটটা বেজে গেছে, আটটারও বেশি বাজে অ্যাকচুয়ালি। পরের দিন আমাদের আরও একটা প্ল্যান আছে, যেহেতু আমরা দুই দিন অফ পেয়েছি আর সামার যেহেতু চলে যাচ্ছে, তো আমরা আরও একটা প্ল্যান করেছি সানডের জন্য। এই জন্য আমরা ভাবছিলাম যে আর বেশি সময় এখানে ওয়েট করা যাবে না, কারণ আমরা এই কয়জন মিলেই পরের দিন একটা পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করেছি, সেটা নিয়েও আমি একটা ভ্লগ বানাবো। আমার খুব ইচ্ছা হচ্ছিল যে সবাই মিলে একসাথে বাইরে বসে কাটাকাটি করে পিকনিক করার জন্য, রান্না করার জন্য। তো সেটাই হয়তোবা আমরা কালকে করব, সেটার ভিডিও আমি আবার পরে আপলোড দিব। তো আবারও বাসায় চলে যাচ্ছি সেই সুন্দর রাস্তা দেখতে দেখতে। আর এখন রাস্তার সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে গেছিল, কারণ আজকে ছিল ফুল মুন। দৃশ্যটা ছিল আসলেই অসম্ভব সুন্দর। তো এই তো আজকে এই পর্যন্তই। I hope আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। আমি চেষ্টা করেছি যে আমাদের এখানে বাঙালি ঐতিহ্য বা মেলা কেমন হয় সেটা দেখানোর জন্য। আজকে এই পর্যন্তই। See you in the next video. আল্লাহ হাফেজ।